নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করতে চলেছি। বন্ধুরা, বার্ধক্য ভাতা নিয়ে একটা বিশেষ আপডেট আপনাদেরকে আজকে দেওয়া রয়েছে, সেই জন্যই আজকের এই ভিডিওটা করা আপনাদের সামনে। তো সেটা যেটা হচ্ছে যে খুব শীঘ্রই মধ্যেই কিন্তু বার্ধক্য ভাতার একটা বড় অংশের যাদের এখনও অ্যাপ্রুভাল হয়নি সেই সকল অ্যাপ্লিক্যান্টদের কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে এবং তারা কিন্তু টাকা পেতে শুরু করবে। আজকে সেই আপডেটটাই আপনাদেরকে দেবো। আপনাদেরকে আমি এর আগেও বলেছিলাম যে ভোট মিটে গেলেই চৌঠা জুন কাউন্টিং মিটে যাওয়ার পরেই কিন্তু এ ব্যাপারে পুরোদমে রাজ্য সরকারের তরফ থেকে প্রক্রিয়া শুরু হবে এবং অলরেডি সেই প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেই জন্যই এই প্রক্রিয়া শুরু হওয়ার জন্যই আজকের এই বিশেষ আপডেটটি আপনাদেরকে দেওয়া রয়েছে, যেটা যেখানে বলা হচ্ছে যে বার্ধক্য ভাতার যাদের এখন ওই আপনাদের যাদের স্ট্যাটাস আমি দেখে দিয়েছিলাম তারা অনেকেই দেখেছিলেন যে বিডিও অফিসে অ্যাপ্রুভ করেছে কিন্তু এখনও অবধি অ্যাপ্রুভ হয়নি, অর্থাৎ ডিস্ট্রিক্ট অফিস থেকে অ্যাপ্রুভ হয়নি। সেই অ্যাপ্রুভালগুলো হয়তো এবার আপনারা পেয়ে যাবেন এবং সেই জন্যই খুব শীঘ্রই মধ্যেই সেখানে নতুন করে টাকা ঢোকার ব্যাপারটা কিন্তু শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা ডিটেলসে দেখুন, স্কিপ করবেন না। তো চলুন বিস্তারিত। তো দেখুন বন্ধুরা, এখানে যেটা বলছে যে রাজ্যের আরও পঞ্চাশ হাজার মানুষকে বার্ধক্য ভাতা দিতে চলেছে নবান্ন এবং সেখানে যেটা বলছে দেখুন যে কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রায় দেড় লক্ষ কোটি টাকা। এই অবস্থায় বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলি চালিয়ে যেতে যথেষ্ট চাপ বেড়েছে রাজ্যের কোষাগারের ওপর। কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়াতে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথীর মতো একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। শুধু প্রকল্প চালিয়ে যাওয়ার ক্ষেত্রেই নয়, এবার থেকে নতুন করে আরও পঞ্চাশ হাজার মানুষকে বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসতে চলেছে নবান্ন। পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে রাজ্যের প্রায় কুড়ি লক্ষ পনেরো হাজার মানুষের কাছে বার্ধক্য ভাতা পৌঁছে দেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয় এবং মাসের শুরুতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকে এই টাকা। রাজ্য সরকারের এক পদস্থ কর্তা জানিয়েছেন, ইতিমধ্যে পঞ্চাশ হাজার নতুন উপভোক্তার নাম নির্দিষ্ট পোর্টালে তোলা শুরু হয়ে গেছে। এই কাজ দ্রুত শেষ করার নির্দেশও দেওয়া হয়েছে, ফলে শীঘ্রই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। দু হাজার একুশ সালে বার্ধক্য ভাতা বাড়িয়ে এক হাজার টাকা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত হয়, সহায়তার অঙ্ক এক হাজার টাকা করার পাশাপাশি বছর তিনেক আগে সমস্ত দপ্তরের মাধ্যমে দেওয়া হয় বার্ধক্য ভাতাকে জয় বাংলা নামে এক ছাতাতলা নিয়ে আসেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, ঠিক এই ব্যাপারটাই যেটা আপনাদেরকে বলছিলাম যে নতুন করে আবারও কিন্তু বেশ কিছু অ্যাপ্রুভাল দেওয়া শুরু হয়েছে এবং এটার কাজ অলরেডি চলছে এবং এই কাজ শেষ হলেই কিন্তু নতুন করে যাদের অ্যাকাউন্ট মানে যাদের অ্যাপ্রুভ হয়ে যাবে, যাদের এখনও অ্যাপ্রুভ হয়নি, ভেরিফাই হয়ে আছে অ্যাপ্রুভ হয়নি, তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন করে টাকা ঢোকা শুরু হয়ে যাবে বন্ধুরা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনাদেরকে আমরা এর আগেও জানিয়েছি কীভাবে বার্ধক্য ভাতার স্ট্যাটাস দেখতে হয়, সেটা আমরা জানিয়েছি। আপনারা যারা জানতে চান বার্ধক্য ভাতার স্ট্যাটাস, তারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা বার্ধক্য ভাতার স্ট্যাটাস কীভাবে জানতে চাইছেন এবং সেটা আমাকে কমেন্ট করবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।